Power of B D military চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আপনাদের সামনে তুলে ধরি প্রতিরক্ষা শক্তি, সামরিক বিশ্লেষণ এবং ভূরাজনীতির বাস্তব চিত্র। যারা এখনও আমাদের সাথে যুক্ত হননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ আজ আমরা আলোচনা করতে যাচ্ছি একটি নতুন অধ্যায় নিয়ে, যেখানে অবশেষে বাংলাদেশ আঞ্চলিক ইস্যুতে তার অবস্থান ও প্রভাব খোলাখুলিভাবে তুলে ধরছে। বাংলাদেশ সবসময় শান্তিপ্রিয় একটি দেশ হিসেবে পরিচিত। স্বাধীনতার পর থেকে আমাদের পররাষ্ট্রনীতি ভিত্তি পেয়েছে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, পারস্পরিক সহযোগিতা এবং শান্তিপূর্ণ সহাবস্থানের নীতির উপর। কিন্তু পরিবর্তিত বৈশ্বিক প্রেক্ষাপট, আঞ্চলিক সংকট এবং ক্রমবর্ধমান সামরিক চ্যালেঞ্জের কারণে এখন বাংলাদেশকে ভিন্নভাবে চিন্তা করতে হচ্ছে। বিশেষ করে দক্ষিণ এশিয়া ও বঙ্গোপসাগর অঞ্চলের ভূরাজনীতি বাংলাদেশকে একটি সক্রিয় ভূমিকা নিতে বাধ্য করছে। সাম্প্রতিক বছরগুলোতে আমরা দেখেছি মিয়ানমারের অভ্যন্তরীণ সংকট, রোহিঙ্গা ইস্যু, বঙ্গোপসাগরের সীমান্ত বিরোধ এবং ভারত-চীন প্রতিযোগিতার মতো বড় বড় ঘটনাগুলো। এই প্রতিটি ইস্যুতে বাংলাদেশকে কেবল পর্যবেক্ষক হিসেবে নয়, বরং একটি সক্রিয় রাষ্ট্র হিসেবে দেখা যাচ্ছে। বাংলাদেশের সেনাবাহিনী এবং কূটনৈতিক প্রচেষ্টা মিলিয়ে এখন দেশটি আঞ্চলিক শক্তির ভারসাম্যে একটি গুরুত্বপূর্ণ অবস্থান তৈরি করছে। সেনাবাহিনীর সাম্প্রতিক মহড়া, নৌবাহিনীর আধুনিক যুদ্ধজাহাজ কেনা, বিমানবাহিনীর নতুন যুদ্ধবিমান সংগ্রহ, এসবই প্রমাণ করে যে বাংলাদেশ আর কেবল সীমান্ত রক্ষা নয়, বরং আঞ্চলিক নিরাপত্তা স্থিতিশীল রাখার ক্ষেত্রেও ভূমিকা রাখতে প্রস্তুত। আঞ্চলিক সহযোগিতা কিংবা সংঘাতের সময় বাংলাদেশকে উপেক্ষা করা যাচ্ছে না। যেমন রোহিঙ্গা সংকটের সময় বাংলাদেশ কেবল মানবিক সহায়তায় দেয়নি, বরং আন্তর্জাতিক অঙ্গনে একটি বড় কণ্ঠস্বর হিসেবে দাঁড়িয়েছিল। জাতিসংঘ থেকে শুরু করে বড় বড় শক্তিধর রাষ্ট্রগুলোর কাছে বারবার জানিয়েছে মিয়ানমারের দায়িত্ব এবং দমননীতি কতটা ভয়ঙ্কর। এখানে বাংলাদেশ দেখিয়েছে কিভাবে একটি তুলনামূলক ছোট রাষ্ট্র আঞ্চলিক মানবিক সংকটে নেতৃত্ব দিতে পারে। অন্যদিকে বঙ্গোপসাগরের সমুদ্রসীমা নিয়ে বিরোধ ছিল ভারত ও মিয়ানমারের সঙ্গে। বাংলাদেশ কূটনৈতিকভাবে ও আইনি লড়াইয়ে সফল হয়ে এই বিরোধ নিষ্পত্তি করেছে। এখন বঙ্গোপসাগরে বাংলাদেশের একচ্ছত্র অধিকার প্রতিষ্ঠা হয়েছে। এর মানে হল, সমুদ্রের নিচের তেল, গ্যাস ও সম্পদ কাজে লাগানোর পাশাপাশি সমুদ্রপথে কৌশলগত প্রভাব বিস্তার করার সুযোগ এসেছে। আর সেই প্রভাব রক্ষায় বাংলাদেশের নৌবাহিনীর প্রতিনিয়ত আধুনিকায়ন করছে। আবার দক্ষিণ এশিয়ার বড় শক্তি ভারত ও চীনের প্রতিদ্বন্দ্বিতাও বাংলাদেশকে আঞ্চলিক ইস্যুতে ভূমিকা নিতে বাধ্য করছে।
ভারত বাংলাদেশের ঐতিহ্যগত মিত্র হলেও চীনের সাথে বাংলাদেশের অর্থনৈতিক ও সামরিক সম্পর্ক ক্রমশ গভীর হচ্ছে। চীন থেকে বাংলাদেশ আধুনিক যুদ্ধবিমান, নৌযান এবং অস্ত্রশস্ত্র কিনছে। এর ফলে বাংলাদেশ এখন দক্ষিণ এশিয়ায় ভারসাম্য রক্ষার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে দাঁড়িয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী এখন কেবল সীমান্ত রক্ষার বাহিনী নয়, বরং আঞ্চলিক কৌশলগত ইস্যুতেও হস্তক্ষেপকারী এক শক্তি। উদাহরণ হিসেবে বলা যায়, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের সেনাদের অবদান বিশ্বজুড়ে প্রশংসিত। আফ্রিকা থেকে মধ্যপ্রাচ্য পর্যন্ত যেখানে সংঘাত, সেখানেই বাংলাদেশ সেনারা শান্তি রক্ষা করছে। এটি বাংলাদেশের আন্তর্জাতিক ভাবমূর্তি যেমন উজ্জ্বল করছে, তেমনি আঞ্চলিক ভূরাজনীতিতেও একটি শক্ত বার্তা দিচ্ছে যে বাংলাদেশ কেবল পর্যবেক্ষক নয়, বরং কার্যকর ভূমিকা নিতে সক্ষম। তাছাড়া বাংলাদেশের প্রতিরক্ষা বাজেট এখন ইতিহাসের সর্বোচ্চ। বিমানবাহিনীতে জে এক শূন্য সি যুদ্ধবিমান কেনার আলোচনা, সেনাবাহিনীতে নতুন প্রযুক্তি ও আধুনিক অস্ত্র সংযোজন, নৌবাহিনীতে সাবমেরিন ও যুদ্ধজাহাজ যুক্ত হওয়া, এসব প্রমাণ করে বাংলাদেশ নিজেকে আঞ্চলিক শক্তি হিসেবে প্রস্তুত করছে। অনেকে প্রশ্ন করে, বাংলাদেশ কি আসলে আঞ্চলিক ইস্যুতে হস্তক্ষেপ করার মতো সক্ষম? এর জবাব হল হ্যাঁ। সক্ষমতা শুধু সামরিক শক্তির দিক থেকে নয়, বরং কূটনৈতিক অবস্থান, ভৌগোলিক গুরুত্ব এবং আন্তর্জাতিক গ্রহণযোগ্যতার কারণেও বাংলাদেশ এখন একটি শক্তিশালী হয়েছে। দক্ষিণ এশিয়ার কেন্দ্রস্থলে অবস্থান, বঙ্গোপসাগরের তেল গ্যাস সম্পদ, চীন ও ভারতের প্রতিযোগিতার মাঝে বাংলাদেশের স্ট্র্যাটেজিক ভ্যালু দিন দিন বেড়েই চলেছে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সেনাপ্রধান এবং উচ্চপদস্থ কর্মকর্তাদের বক্তব্যেও বারবার উঠে এসেছে, বাংলাদেশ আর কারো ছায়ায় নয়, বরং নিজস্ব কৌশলগত অবস্থান তৈরি করতে চায়। তারা জানিয়েছেন, বাংলাদেশের সেনাবাহিনী আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার জন্য কাজ করবে। অর্থাৎ কেবল রক্ষণের দায়িত্ব নয়, বরং প্রয়োজনে সক্রিয় ভূমিকা নেবে। এই পরিবর্তন কেবল সামরিক ক্ষেত্রে নয়, বরং রাজনৈতিক কূটনীতিতেও স্পষ্ট। বাংলাদেশ এখন আর নিরপেক্ষ দর্শক নয়, বরং আঞ্চলিক কূটনৈতিক ইস্যুতেও সক্রিয় বক্তব্য রাখছে। এটি দক্ষিণ এশিয়ার রাজনীতিতে বাংলাদেশের অবস্থানকে অনেক শক্তিশালী করেছে। Power of B D military সবসময় চেষ্টা করে বাস্তব বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরতে। আজ আমরা দেখলাম কিভাবে বাংলাদেশ সেনাবাহিনী এবং সামগ্রিক রাষ্ট্রযন্ত্র অবশেষে আঞ্চলিক ইস্যুতে হস্তক্ষেপ করছে এবং কিভাবে এটি বাংলাদেশের ভবিষ্যৎ কৌশলগত অবস্থানকে আরও শক্তিশালী করছে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবও করবেন। সামনে আরও নতুন প্রতিরক্ষা খবর, সামরিক বিশ্লেষণ এবং আঞ্চলিক ভূরাজনীতির আপডেট নিয়ে আমরা হাজির হব। সাথে থাকুন পাওয়ার অফ বিডি মিলিটারি এর সাথে।